নেন। হ্যাঁ
এ বাবু ভাই, এ ভাই এত ভিড় কেন ভাই?
ভাই
ওরে ভাই এত লাগছে। এ ভাই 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 বাবু ভাই কই
ভাই ভাই আপনি আপনি এই মুহূর্তে
ভাই? আপনার এখানে ভিড় লেগে গেছে ভাই।
আপনার লাগবে দশটা। আচ্ছা দশটা এখানে আছে দশটা, এক দুই তিন।
বাবু ভাই,
ভাই ভাই আপনাদের মোবাইল কেন ভাই?
ভাই আমি কিন্তু লাইভে ছিলাম।
কি কন ভাই, এই মুহূর্তে লাইভে গেলেন ভাই? হ্যালো আমি দম ফেলার সময় পাইতেছি না ভাই।
ওরে ভাই এত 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 মানুষ
হ্যালো দম ফেলার ভাই, আমরা এখন বছর শেষে দোকান খালি করার অফার দিতে যাচ্ছি, দোকান লুটপাট অফার ভাই।
ভাই, লুটপাট লুটপাট লেগে গেছে তো, এত লোকজন।
আজকে এই যে পেটি পেটি মাল দিতেছে, পেটি পেটি মাল, এই যে ভাই পেটি পেটি মাল মাত্র এই যে ভাই নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই, ভাই আজকে পেরিয়ে পেরিয়ে মাল মাত্র দুইশো আশি টাকায়।
ভাই পরে লাইভ করেন তো ভাই, ভালো লাগতেছে না, আগে দোকানদারি করে লই ভাই।
ভাই ভাই শুনেন, ভাই শুনেন শুনেন, এই যে আমি ঢুকছি, আমার দর্শকদের জন্য কিছু আছে?
না না ভাই, আপনি ভাই এখন লাইভে ঢুকলেন কে ভাই?
আরে ভাই আমার, আমি দেখলাম আপনার এখানে আপনি খুব ব্যস্ত
আমরা দোকানদারি করবো না আপনার কথা কমু ভাই?
ভাই। এখন আমার দর্শকরা যারা আছে, যারা বাবু ভাইয়ের কাছ থেকে three piece কিনতেছে, তাদের সাথে তো একটু কথা বলতে হবে।
ভাই আমার অনলাইনে অফলাইনে তো বিক্রি করা শেষ করতে পারি না, অনলাইনে বেশ মুখ অন ভাই।
আরে তাহলে ভাইদেরকে একটু ভাই দেখাক, আপনি আমার দর্শকদেরকে একটু দেখান।
ভাই ভাই একটু সাহায্য দেখি ভাই, ভাই আইছে এত কষ্ট করে দূর থেকে দেখি ভাই লোকের কথা কই ভাই।
এই দেখেন, এই যে ভালোবাসার মানুষ যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
আজকে কিন্তু ভাই পানির দামে থাকবো তো?
এই যে ভাই তিনশো সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি ভাই।
হ্যাঁ, মাত্র তিনশো আশি।
শুনছেন তো ঠিক মতো?
আমি ঠিকঠাক শুনছি ভাই?
করে দেন না আবার, এই বাইরে কিন্তু সব পাগল হয়ে গেছে দাম না।
আচ্ছা দেখেন, এই যে লুটপাট কিন্তু লাইগা গেছে, খুবই চমৎকার কিন্তু দর্শক। আজকে কিন্তু থ্রি পিস দেখাবো।
আরো দাঁড়া আরো দাঁড়া করে রাখছে দশ জন।
এই যে দেখেন, মানে আরো লোকজন একেবারে লুটপাট কিন্তু লাইগা গেছে ভাই।
আর শেয়ার করলে শেয়ার করলে ভাই ওই নর্মাল না, এই যে পাকিস্তানি নাম নামি দামি জান আজকে দিয়ে দিলাম আপনার দর্শক ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে শেয়ার করে ভাই,
সারা জীবন তো আমরাই নিলাম, এবারকার দর্শক দিতে দিলাম ভাই।
আচ্ছা দর্শকদেরকে জিতে দিলেন।
এই লোন শেয়ার করলে পাকিস্তানি শেয়ার
ওরে ভাই রে ভাই, ভাই আপনারা একটু এই পাশে দাঁড়ায় দেখান। ওই ভাই, এ ভাই আপনি একটু ওনাদেরকে দেখান। আমি হ্যাঁ, আর আমি একটু ভাইদেরকে আমার দর্শকদেরকে দেখাই, আপনারা একটু এই পাশ থেকে দেখেন। মাথা নষ্ট করা,
এই যে শেয়ার করলে শেয়ার করলে থ্রি পিস ফ্রি ভাই।
শেয়ার করলে ফ্রি,
এখন আর টাকা দিয়ে কিনতে হবে না থ্রি পিস।
মানে একেবারে মাগনা।
শেয়ার শেয়ার করলে three piece free, পাঁচ জনের জন্য পাঁচটা থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
ওকে ওকে ওকে,
এই দেখেন বিদ দেখেন ভাই, সবাই নেওয়ার জন্য
এই দেখেন, এই দেখেন, মানে লোকজনের কিন্তু একেবারে লুটপাট কিন্তু মায়ের দোয়া থ্রি পিসে লাইগা গেছে, মা বাবার দোয়া আজকে কিন্তু
মা বাবার দোয়া। হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানের নামটা দেখা যায় না, কিন্তু মায়ের দোয়াও আছে, মায়ের দোয়া না, মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
মা বাবার দোয়াতে কিন্তু দর্শক আজকে কিন্তু লুটপাট কিন্তু লাইগা গেছে, পানির দামে থ্রি পিস,
জি শেয়ার করলে পাঁচ জনের জন্য পাঁচটা থ্রি পিস ফ্রি থাকবো ভাই, পাঁচ জনের জন্য থ্রি পিস ফ্রি থাকবো
পাঁচ জনের পাঁচটা। ওকে ওকে দর্শক, পাঁচ জনের জন্য কিন্তু পাঁচটা থ্রি পিস কিন্তু ফ্রি পাবেন। চমৎকার কিন্তু একটা হোলসেল দোকানে কিন্তু আমরা আসি, পানির দামে যারা থ্রি পিস দিতেছে।
জি এই যে নয়শো টাকা থ্রি পিস মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই।
ওরে ভাই মাত্র দুইশো আশি।
আর এই যে দেখেন ভাই বুটিক্সের বুটিক্সের থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা থাকবে আজকে ভাই।
হ্যাঁ আচ্ছা, মাত্র তিনশো আশি।
ধামাকা অফার দিচ্ছে ভাই বছর শেষে এবং নতুন বছর উপলক্ষে।
হ্যাঁ
আমাদের প্রতি বছর যারা আমাদের ফলো দিয়ে থাকেন বুঝতে পারবেন, প্রতি বছর শেষে আমরা একটা ধামাকা অফার দেই দোকান খালি করার জন্য ভাই।
আচ্ছা, মানে প্রতি বছরের ন্যায় কিন্তু নতুন বছরে ধামাকা অফারে কিন্তু পানির দামে থ্রি পিস
জি এবারও সেম একই, নতুন বছর উপলক্ষে ধামাকা, আর বছর শেষে দোকান খালি করার জন্য এক সপ্তাহের অফার মাত্র থাকবে।
মাত্র এক সপ্তাহের মধ্যে কিন্তু অর্ডার কিন্তু করতে হবে।
এই হলো চব্বিশ চব্বিশের হলো তিন দিন, আর হলো পঁচিশের তিন দিন, এই ছয় দিন।
কে হ্যাঁ তিন দিন ছয় দিন বন্ধ।
সামনে একদিন শুক্রবার বন্ধ। হ্যাঁ,
ওকে দর্শক, কে কোন জায়গা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছেন, আমরা কিন্তু রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গুলিস্তান থেকে ঢাকা trade centre এবং মা বাবার দোয়া থ্রি পিস ঘর থেকে কিন্তু লাইভে রয়েছি।
মা বাবার দশ three piece আমাদের হচ্ছে ভাই বান্ডিলে বান্ডিলে থ্রি পিস থাকবে, যে এরকম বান্ডিলে বান্ডিলে থ্রি পিস থাকবে অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে মাত্র ভাই, পানির দামে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, পানির দামে একেবারে।
ভাই পানির দাম করেন না ভাই, পানির তো দাম আছে ভাই, একটা বোতল কিনতে গেলে বিশ টাকা লাগে ভাই, পানির থেকেও কম দামে পাবেন।
কেন ভাই? আচ্ছা এর কমে,
এই দেখেন না ভাই, তিনশো আশি টাকা ডিজিটাল প্রিন্ট
পানির থেকেও কম দামে তিনশো আশি টাকায় viral three piece.
viral three piece, কেউ কি দামে একশো আশি টাকা দেখাবো ভাই আজকে, দেখাই দিব।
ওকে ভাই, একশো আশি টাকাটা কি দেখাবেন? ওকে একশো আশি টাকায় কিন্তু।
একটু ওয়েট করেন, আর আপনারা হচ্ছে কমেন্ট করতে থাকেন যে লাইভ ক্লিয়ার কিনা ভাই, লাইভ সাউন্ড ক্লিয়ার কিনা।
ওকে ওকে লাইভটা ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টস করতে থাকেন, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে দিন।
এই দেখেন ওন্না, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা থাকবে ভাইরাল থ্রি পিস, সাতশো পঞ্চাশ টাকার মাল।
তিনশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র তিনশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন।
দিয়ে দাও দিয়ে দাও। আর এই যে দুশো আশি টাকার মাল, এই সরি নয়শো টাকার মাল, নয়শো টাকার মাল মাত্র দুশো আশি টাকা থাকবে ভাই।
এই মাত্র নয়শো টাকার মাল দুইশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন।
খুইলা দেখাই ভাই, খুইলা দেখাই
আচ্ছা রিয়াজ ভাই বলতেছে ভাই একটা নিলেও কি পাইকারি?
ভাই, যারা এক দুই তিন চার পাঁচ ছয় পিস নেবেন সরাসরি দোকানে আসবেন, এসে সরাসরি দেখে নিয়ে যাবেন। আপনার ব্লগ দেখে যদি আসে আমরা এক পিসও দিয়ে দিব। আর যদি কুরিয়ার মাধ্যমে নেয় সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে, মানে তিন হাজার টাকার মাল নিতে হবে।
এক পিস কিন্তু নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে নিলে আবার বলি তিন হাজার টাকার মাল নিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আগে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে হবে।
ওকে
আর হচ্ছে আপনি যদি এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আমরা দিয়ে দিব।
এক হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করে দেখেন, ওরে মানে থ্রি পিস কিন্তু বান্ডেলে বান্ডেলে কিন্তু দর্শক আজকে কিন্তু একবার পানির দামে হোলসেল রেটে কিন্তু থ্রি পিস নিতে পারবেন।
জি
কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন।
এই দেখেন দুইশো আশি টাকা থ্রি পিস ভাই, কল্পনা করতে পারবেন?
মাত্র দুইশো আশি, এত কমে?
সাড়ে চারশো টাকার মাল মাত্র দুইশো আশি, কম কল্পনা করতে পারবেন না ভাই।
ওরে বাবা, মানে এত কমে,
ডিজিটাল প্রিন্ট, এটা ফুল, এই যে একটা ফুল নিয়ে যান বাসায়, এই যে একটা ফুল, এই যে একটা ফুল।
ওরে মানে ফুল কিন্তু জীবন্ত ফুল কিন্তু একবার ধরার মতো খুবই চমৎকার কিন্তু থ্রি পিস কিন্তু দর্শক আজকে দেখাবো।
জি এটা কি, এটা কিন্তু ওয়ান পিস টু পিস না ভাই, জানেন ভাই থ্রি পিস কিন্তু এটা।
হ্যাঁ তিন পিস গইনা নিবে।
হ্যাঁ এই দেখেন, এই যে আসল খেলা বাইরে করে, এই দেখেন
এই যে দেখেন মানে খেলা কিন্তু মাত্র শুরু হয়ে গেছে। দেখেন পদ্মা সেতু, ওরে ভাই বিশাল বড় কিন্তু একেবারে
পদ্মা সেতু, একবারে পদ্মা সেতু, গুলিস্তান থেকে মাওয়া পদ্মা সেতু, ওন্না, এই যে সাপের বাক্স থেকে বাইরে করছে সালোয়ার।
পদ্মা সেতু ওন্না। ওরে দেখেন মানে একেবারে কুচকুচে কালারের কিন্তু ভাই, এটা কি অরিজিনাল কটন?
হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, হাত ধরে ধরে দেখেন, হাত দিয়ে ধরে দেখেন, পিওর কটন সুতি
পিওর কটনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে
ভাই। আমাদের হচ্ছে নিজস্ব কারখানার মাল, যারা আমাদের থেকে আগে মাল নিচ্ছেন তারা তো জানেনই ভাই, আর যারা নেন নেন নতুন করে দেখতে আসছেন তাদের জন্য বলি আবার, আমাদের নিজস্ব কারখানার মাল, আর আমাদের মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
Hundred percent.
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনি নিঃসন্দেহে বিজনেস করতে পারেন। যারা হচ্ছে যারা হচ্ছে আপনার বেকারত্ব আছেন বা আপনারা বেকারত্ব ভুগতেছেন, কি করবেন চিন্তা ভাবনা করতেছেন, এই থ্রি পিস গুলো এরকম একটা বিজনেস ভাই, আপনার কোনো জি এগুলো হচ্ছে আপনার ভাই পচা মাল না, আপনি নিয়ে এক মাস ছুঁয়ে দেবেন পচবে না, এগুলো আপনার সেল হবে।
হুম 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 আচ্ছা, এইরকম কিন্তু একটা বিজনেস কিন্তু চাইলে কিন্তু আচ্ছা
আর যদি সেল না করতে পারেন আপনি পাল্টায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে ওকে ওকে
জাস্ট আপনারা শুধু তিন হাজার টাকার যাদের পুঁজি নাই, তিন হাজার টাকার মাল টাকা নিয়ে বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ সফল হবেন।
মাত্র তিন হাজার টাকায় কিন্তু ব্যবসা করতে পারবেন থ্রি পিসের ব্যবসা। যারা এখনো বেকার আছেন আপনাদেরকে বলবো বেকারত্বের দিন তেলে শেষ, স্বাবলম্বী সফলতার বাংলাদেশ।
জি শেষ, সফলতার বাংলাদেশ। আর এই দেখেন আপনার সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে, এই যে এটার মধ্যে থাকবে আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, কল্পনা করতে পারবেন না ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফিফটি পার্সেন্ট। কয় টাকা ভাইয়ের দাম?
এই আগে ছিল বারোশো টাকা, আজকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই থ্রি পিসটাও কিন্তু নিতে পারবেন।
জি জি, আর এই যে এটার মধ্যে আপনার ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, সবগুলোর মধ্যে আজকে ডিসকাউন্ট থাকবে ভাই।
ওকে, ফোরটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, এত এত অফার।
আজকে বছর শেষে ভাই দোকান খালি করে ফেলামো ভাই, মাথা পুরো নষ্ট
বছর শেষে দোকান কিন্তু খালি কিন্তু হয়ে যাবে।
মাল।
রবিন ভাই বলতেছে ভাই আমি তিন পিস থ্রি পিস নিতে চাই, দেওয়া যাবে?
জি দোকানে আসেন, দোকানে আসেন, এসে আমাদের গুলিস্তান Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশ ভাইরাল, পুরো ঢাকা শহর না, পুরো বাংলাদেশ ভাইরাল এই দোকান।
সারা বাংলাদেশ কিন্তু বাবু ভাইকে চিনে। ভাইরাল থ্রি পিস কিন্তু দেখাবো, দ্রুত আমরা থ্রি পিস গুলো দেখাই।
জি জি
ভাই একশো আশি টাকা থ্রি পিস কি দেখাবেন?
ভাই একটু ওয়েট করেন, সবাই আসুক এক লগে পরে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান তাহলে।
পাঁচশো জন লোক জয়েন হলে পরে দেখাবো না, দেখাবো না।
ওকে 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 দর্শক জয়েন করে ফেলেন, লাইভটা শেয়ার করে ফেলেন।
পাঁচশো জন লোক জয়েন হলে পরে দেখাবো না, দেখাবো না ভাই।
ওকে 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 দর্শক লাইভটা শেয়ার করে দেন সবাই কিন্তু।
এই দেখেন ভাই পাকিজা, পাকিজা বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড পাকিজা।
এই যে দেখেন, ওকে পাকিজা,
আমি ছোটকাল থেকে মা খালারা এই পড়ছে, আপনার শাড়ি লুঙ্গি ব্যাগ সবই পড়ছে এগুলা।
হ্যাঁ three piece সবই পড়ছে।
এই পাকিজা সেই কোম্পানি,
এই সেই পাকিজা কোম্পানি দেখেন, নয়শো টাকা রেট।
নয়শো টাকা রেট। রেট আমরা দিতেছি কত জানেন ভাই?
কত?
অবাক হয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, একদম পানির দামে।
ওরে ভাই এত কমে?
কইলাম না আমরা সারা বছর তো মোটামুটি একটা প্রফিট করি, এই চার পাঁচ দিন আমরা বছর শেষে কোনো একটা মানে প্রফিট করি, চিন্তা ভাবনা করি না, দোকান খালি করার জন্য আমরা দিয়ে দিই ভাই।
হুম ওকে, দোকান খালি করা অফার, পানির দামে থ্রি পিস কিন্তু মাত্র কত টাকায়?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাই এটা পাকিজা।
মাত্র পাঁচশো পঞ্চাশ পাকিজা
এই যে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড মালহা, সাড়ে ছয়শো সাতশো টাকার মাল আজকে কত দিব ভাই জানেন?
মালহা। আচ্ছা কত?
মাত্র থাকবে চারশো পঞ্চাশ টাকায়। জান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো, মাত্র চারশো।
ওকে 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 চারশো, মাত্র চারশো।
এটা কিন্তু রিজেক্ট মাল না, এগুলো ফ্রেশ মাল কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
ভাই রং কস কালার গ্যারান্টি আছে? রং কস কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যারা থ্রি পিসের ব্যবসা করতে চান বাসায় বসে, তাদের জন্য কিন্তু
সাকিব জয়েন কতজন? জি
তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার কিন্তু এই থ্রি পিস গুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন কতটা চমৎকার কারুকাজ করা আছে, খুবই চমৎকার।
এই যে ভাই,
ওকে
ভাই একশো আশি টাকা দিয়ে আজকে ধামাকা বলছে ভাই, তা দেখাবো ভাই, জয়েন হোক সবাই এক লগে আসুক, সবাইকে দেখাবো ভাই।
হুম ওকে ওকে একশো আশি টাকায় থ্রি পিস কিন্তু দেখানো হবে।
জি জি জি,
দ্রুত দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন।
শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন। ভাই আবার বলে দেন,
অবশ্যই শেয়ার করলে three piece free.
Share করলে ফ্রি।
কয়জনের জন্য?
কয়জন?
পাঁচজন।
পাঁচটা।
একটা না, দুই না, পাঁচ, এক হাত,
মানে শেয়ার করলেই কিন্তু পাঁচ জনে পাঁচটা three piece ফ্রি পাবে।
পাঁচটা three piece সম্পূর্ণ ফ্রি পাইবো ভাই।
ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
আর সেগুলা কোনগুলো দিব আয়েন সামনে আয়েন দেখাই।
কোনটা?
এই যে এইটা, আবার ভাইবেন না যে এই যে কম দামি three piece দিমু, এই যে এইটা দিমু, হ্যাঁ এই যে দুই তিন চার পাঁচ, যেটা ভাল লাগে দিয়ে দিমু।
এক নাম্বার, তাইলে এইটা এক, দুই, শেয়ার করলে তিন, চার, পাঁচটা। এই যে দেখেন শাহনাজ আক্তার আপু বলতেছে চারশো পঞ্চাশ টাকারটা আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। রিয়ামণি,
এক দুই পিস দয়া করে, এক দুই পিস যারা নেবেন এরা আমাদের দয়া করে নক করবেন না, দোকানে আসবেন এসে সরাসরি দেখে নেবেন।
হুম দেখে নিবেন।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, পাইকারি দাম।
হুম
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আগে, আর বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে। এই যে সাতশো টাকার মাল ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ,
ওকে ওকে, মাত্র সাতশো টাকার মাল। ওরে তিনশো পঞ্চাশ ভাইরাল জামা ভাই, কয় piece?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা থাকবে ভাই। Three piece, three piece, তিন পিস।
তিন পিস, গইনা নিব।
এই দেখেন গয়না, গয়না বুঝে দেই, এই দেখেন, এই কই সালোয়ার না কই নো,
আচ্ছা দেখেন, মানে তিন পিস কিন্তু নিতে পারবেন। এটার সাথে কিন্তু ম্যাচিং করা সবকিছু কিন্তু পাবেন আপনারা। দর্শক লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন।
এই যে ভাই সালোয়ার, সালোয়ার অবশ্যই।
তোফাজ্জল ভাই দশটা নিব অবশ্যই।
এই যে ওন্না, হ্যাঁ ওন্না কিন্তু সেম।
ওড়না সেম, এই যে দেখেন মাত্র একশো আশি।
এই দেখেন বুঝতে লইবেন। হ্যাঁ এক না তিনশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকা মাল।
তাইলে ও এটা দেখাবেন। আচ্ছা ওকে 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 ওকে, জয়েন করতে থাকেন, লাইভ শেয়ার করতে থাকেন।
ওই যে পাঁচশো জন জয়েন হোক পরে দেখাবো, সবাই জয়েন হন আর লাইভটা শেয়ার করুন ভাই। লাইভ শেয়ার করলে কি হবে ভাই, আপনার হচ্ছে একটা উপকার হবে, আপনার না হোক না হোক আপনার দরকার নাই, আপনার মাধ্যমে আরেকজন দেখে হয়তো ভাই বিজনেস করতে পারে, সে বেকারত্ব ভুগতে আছে, আর্থিক কষ্টে আছে, তার হয়তো বা উপকার হতে পারে ভাই।
হুম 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 আচ্ছা ওকে,
আর আমরা এরকম একটা অফার দিতেছি ভাই, আপনি এই যে থ্রি পিসটা নেবেন, আমার থেকে পঞ্চাশ পিস মাল নেবেন, চল্লিশ পিস বিক্রি করলেন, দশ পিস বিক্রি করতে পারলেন না, আবার যখন মাল নিতে আসবেন আপনি নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, আপনার এখানে মাল পড়ে থাকবে না, আপনার
হুম আচ্ছা হুম মানে দেখেন কত সুবিধা। এই মাল ধরেন আপনি ভাইয়ের কাছে নিয়ে আসার পরে নিছেন একশো পিস, ধরেন দশ পিস রয়ে গেছে, এইটাও রিটার্ন, নতুন মাল, ভাইরাল মাল।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন করতে পারবেন অবশ্যই অবশ্যই।
ওকে,
আপডেট ডিজাইন প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের মাল আসে ভাই।
প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু ভাইদের কিন্তু মাল কিন্তু আসে, অনেক অনেক ডিজাইন গুলা কিন্তু হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আসে। জি জি
ওকে, আমরা ডিজাইন গুলো দ্রুত দেখাবো। রিয়া মনি আপু বলতেছে পাঁচশো টাকার মধ্যে কোনো three piece আছে কিনা।
ভাই, কোন three piece কি হাজার হাজার কালেকশন আছে, কোন three piece বলতে কি কোন হাজার হাজার কালেকশন।
ওকে, হাজার হাজার পিস কিন্তু নিতে পারবেন, লাইভটা শেয়ার করতে থাকেন।
জি এই যে বুটিক্সের কালেকশন, জি বুটিক্স, বুটিক্সের জি সাড়ে পাঁচশো টাকার মাল মাত্র দুইশো আশি, দুইশো আশি ঠিক আছেন ভাই?
রবিন ভাই শেয়ার ডান। এটা কি ভাই? বুটিক্সের ডিজাইন দেখেন কতটা চমৎকার, মাত্র দুইশো আশি। কয়দিনের অফার?
মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই, দুইশো আশি টাকা থাকবে ভাই।
দুইশো আশি টাকায় কিন্তু বুটিক্সের এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দ্রুত কিন্তু লাইভ শেয়ার করতে থাকেন।
এই যে মেয়েদের ফেভারিট কালার লাভা three piece ভাইয়া, পিঙ্ক কালার ভাই, কালার আপনার কাজটা দেখেন না ভাই,
একেবারে পিঙ্ক কালার, রানী গোলাপি। ও রে দেখেন কতটা, মানে এই প্রোডাক্ট দোকানে রাখলে কাস্টমারের কিন্তু লুটপাট লাগা যাবে।
ঠিক আমার থেকে নিবেন মাত্র পাঁচশো, বেচবেন সাতশো, লাভ কত?
হ্যাঁ, ওরে বাবা, তিনশো পঞ্চাশ, ও দুইশো লাভ।
দুইশো লাভ, দুইশো লাভ। আমি দিয়ে আছি মাত্র এখন দুইশো আশি টাকায়।
আচ্ছা, দুইশো আশি টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কতটা চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে দেখেন, একটা থেকে একটা ডিজাইন জাস্ট আমি আপনাদেরকে দেখালাম দর্শক,
ভাই, আজকে আমি এরকম দামে থ্রি পিস দিব ভাই, কল্পনা করতে পারবে না কেউ ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এত কমে।
আর আমার দোকানে যারা আসবেন, আপনি আমি বলবো যে আগে দশ দোকান যাচাই করবেন, দশ দোকান যাচাই করে আমার দোকান পরে আসবেন।
ওকে, হুম,
যদি দশ টাকা কম পান তাহলে নিবেন, নাহলে নিবেন না। আর চ্যালেঞ্জ।
মানে মার্কেট চ্যালেঞ্জ।
আর আমাদের আমার দোকান নামে অনেক মার্কেট, অনেক কপি আছে মার্কেটের মধ্যে, মায়ের দোয়া আছে, মায়ের আসল আছে না।
ওকে, আচ্ছা,
আমার দোকান হচ্ছে মা বাবার দোয়া, দুইজনের দোয়া, মায়ের দোয়া নিয়েই শুরু করছি
বাবা এবং মা দুইজনের দোয়া কিন্তু বাবু ভাইকে করে দিছে। অনেক অনেক থ্রি পিস কিন্তু পাবেন, আমরা দ্রুত দেখাবো।
দুই নাম্বার দোকান।
ওকে ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে এই একটা কালেকশন নীলের মধ্যে দেখেন, পাটি পাটি ভাব, অন্যরকম ডিজাইন।
জি এই দেখেন ভাই একটা কালেকশন দেখাচ্ছি, এই যে এগুলো ছিল আপনার খুচরা সেল করতে পারবে আপনার সাত থেকে আটশো টাকা। আমি রেট কয় টাকা সেল করতে পারবে আর কয় টাকা কিনা সেটাও বলে দিতেছি ভাই।
আচ্ছা,
আজকে গোপন সন্ধান ফাঁস করে দিব ভাই, একবার ফাঁস করে দিব।
গোপন সন্ধান কিন্তু ফার্স্ট কিন্তু করবে।
জি
রবিন রিয়া আক্তার বলতেছে ভাইয়া কালার উঠবে কিনা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের নিজের ডাইনিং মেশিন এবং এমব্রয়ডারি মেশিন নিজের, আমাদের প্রিন্টিং মেশিন আমাদের নিজের, আমরা নিজেরা মাল করি, আপনার গ্যারান্টি।
হুম, আচ্ছা
আর আমাদের বিজনেস তো ভাই নতুন না ভাই, কারণ আমাদের দোকান এতই ভাইরাল ভাই, আমাদের দোকান নামে অলরেডি দশ বারোটা দোকান ইয়া নাম ইয়া হয়ে গেছে, কপি করে ফেলছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অনেকে কিন্তু দোকান কিন্তু করে ফেলছে, অতএব কিন্তু আমরা অতএব আমরা কিন্তু দ্রুত দেখাবো ডিজাইনগুলো, যার যেগুলো ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে হোলসেল কিন্তু নিয়ে নেবেন।
জি আমাদের দোকানের নামে সাত থেকে আটশো টাকা সেল করতে পারবে, আমরা দিতে আছে মাত্র তিনশো আশি টাকা থাকবে ভাইয়া, মাত্র তিনশো আশি টাকা থাকবে ভাই।
মাত্র তিনশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু যে স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো বাইরে পাঠাবেন, বলবেন এটা আমার পাঁচটা, আমার ছয়টা, আমার দশটা।
জি ভাই এতক্ষণ তো কম দামের মধ্যে দেখাই, একটু দামের মধ্যে দেখাই এখন, দামের মধ্যে দেখাই।
ওকে ওকে, চলেন দেখাই দিলেন Swiss lawn.
এই যে Swiss lawn, Swiss lawn কালারটা দেখেন না, যদি যদি আপনার মতো কালার হয় তাহলে তো আগুন লাগবো ভাই, একবার আগুন শরীরে লেগে যাবো গা।
আচ্ছা, ও মাই গড, দেখেন একে আগুন কিন্তু লাইগা গেছে, এখন কিন্তু লাইগা গেছে।
এ ওড়না কই,
ওকে ওকে, খুবই চমৎকার সুইস লোনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার।
এ ওড়না দেখবেন ভাই, ওড়না গুলিস্তান থেকে পদ্মা সেতু, একবারে পদ্মা সেতু লয়ে যাবো অনেক।
আবার কি, আবার পদ্মা সেতু, একেবারে পদ্মা সেতু কিন্তু হবে।
এ দেখেন ওড়না, ওড়না দেখলে তো ওড়নার প্রেমে পড়ে যাবেন ভাই।
দেখেন ওড়না যদি দেখায় আপনাদেরকে দর্শক,
সামনে আছে চোদ্দই ফেব্রুয়ারি, দয়া করে এই থ্রি পিস গুলো কিনেন, অফার আর কম হইব না।
চোদ্দই ফেব্রুয়ারি, হুম হুম, ভালোবাসার মানুষকে কিন্তু উপহার দিয়ে দেন।
এই দেখেন ভাই ওড়না ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো আশি টাকা থাকবে ভাই, পাঁচশো আশি টাকায়।
ওরে ভাই কত চমৎকার, মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
জি এখন পাঁচশো আশি টাকা থাকবে ভাই Swiss lawn.
ওকে Okay, Swiss lawn, যার যেগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
জি একটা লোনের মধ্যে দেখাচ্ছি, এই যে ইন্ডিয়ান একটা লোন দেখাচ্ছি ভাই, কাজটা দেখেন কত সুন্দর, সামনে থেকে না দেখেন ভাই,
আচ্ছা, ওরে দেখেন মানে খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, এটাও কি কটনের মধ্যে?
এটা ফুল কটন ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
জি এগুলো জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলো আগে ছিল আপনার ছয়শো পঞ্চাশ সাতশো করে সেল করতাম, আমরা এখন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
জি শেয়ার করেন।
সবাই শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও কলের মাধ্যমে মাল দেখাবো, আপনি চয়েস করবেন, মাল আলাদা করে রাখবো। এই যে মাল যাইতেছে আমাদের বিভিন্ন জায়গায় মাল যাইতেছে, আলাদা করে রাখবেন, এগুলো সব যাবে।
দেখেন আলাদা করে কিন্তু এগুলা সব কিন্তু যাবে, এগুলা কিন্তু এখানে স্টিক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
জি জি
ওকে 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 ওকে
জি। তারপর হচ্ছে এই যে আপনার গরিবের পার্টি ড্রেস, যারা পাঁচ হাজার দশ হাজার টাকা দামের থ্রি পিস পরতে পারবেন না তারা আমাদের কাছে আসবেন।
গরিবের পার্টি ড্রেস, এই যে দেখেন কতটা চমৎকার।
ভাই গরিবের পার্টি ড্রেস বললে ভুল হবে, এগুলো হচ্ছে আমরা তো পাইকারি দাম দিতেছি, কিন্তু খুচরা তো ওরা এগুলো আপনার এক হাজার বারোশো করে সেল করে।
হুম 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 দেখেন কতটা চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে। মংলা থেকে রিপন ভাই আছেন, সৌদি আরব থেকে রবিন ভাই আছেন, খান হাসিব ভাই, দাম বাড়বে না তো ফোন দিলে?
ভাই শেয়ার করুন, এক পয়সাও বাড়বে না ভাই, এটা গ্যারান্টি ভাই। যেহেতু অনলাইনে আছি ইনশাল্লাহ, আজকে নতুন না ভাই, আজকে বারো বছর যাবত অনলাইনে আছি ভাই, ইনশাল্লাহ কেউ এই দোকানের নামে বদনাম করতে পারে না, সামনে করতেও পারবে না ভাইয়া।
আচ্ছা ওকে ওকে। আজিজ উদ্দিন বোরহান ভাই বলতেছেন ভাই চার পিস নেওয়া যাবে?
দোকানে আসেন, দোকানে এসে নিতে পারবেন।
ওকে। জীবন মাহমুদ ভাই অর্ডার করব কিভাবে?
অর্ডার করার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, ইনশাল্লাহ আপনি অর্ডার করতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে,
আচ্ছা রায়হান তালুকদার ভাই বলতেছে ভাই উনি এত কমে কেমনে দেয়?
আমাদের নিজস্ব কারখানার মাল, এই জন্য
ভাই আপনারা নাকি ফোন ধরেন না?
ভাই হাজার হাজার ফোন আসে, আপনি ফোন দিবেন ইনশাল্লাহ আমরা আবার সময় মতো ফোন ব্যাক করবো ভাই। আজকে না পারলে দুই দিন পর হলে ব্যাক করবো, একটু ওয়েট করবেন কষ্ট করে, কারণ আমাদের চোদ্দ জন লোক আছে ভাই ফোন রিসিভ করার জন্য, চোদ্দ জন চোদ্দ জন ফোন আছে ফোন রিসিভ করার জন্য হোয়াটসঅ্যাপে।
ওকে ওকে চোদ্দ জন। ওকে আপনারা মেসেজ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। ওকে দর্শক আমরা দ্রুত ডিজাইনগুলো দেখাবো পার্টি ড্রেসের মধ্যে।
আর আজকে সব থেকে বড় আকর্ষণ হলো একশো আশি টাকা থ্রি পিস দিব ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আজকে একশো আশি টাকা থ্রি পিস থাকবে ভাই।
একশো আশি। ওকে ওকে একশো আশি টাকায় থ্রি পিস কিন্তু দেওয়া হবে আপনাদেরকে।
এই যে ভাই, এটা রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, গরিবের পার্টি রেট ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে গরিবের পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ। আমরা দ্রুত ডিজাইনগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে যে মডেলগুলো ওই মডেলগুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন।
জি জি, এই একটা কালেকশন আছে পাকিস্তানি সিয়া, সিয়ার মধ্যে হবে পাকিস্তানি সিয়া, সিয়া।
ওকে পাকিস্তানি সিয়া কত?
এগুলো আগে ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা, আজকে চারশো টাকা ডিসকাউন্ট করলাম ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি সেন।
যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আটশো, আটশো, একবার আটশো ভাই।
আরো কত? ওরে বাবা আটশো টাকায় কিন্তু নিতে পারবেন, একদম আটশো টাকা।
ভাই এরকম আজকে রেট কমো ভাই, শীতের দিন না গরম শুধু আলাম সবাই।
আজকে কিন্তু আগুন কিন্তু লাগাই দিছে বাবু ভাই, দেখেন AC carton.
হ্যাঁ একবারে। এই দেখেন ভাই AC cotton, AC কটনের মধ্যে এটা পুরো হাতা সহ কাজ করা হবে, ফুল এক্সের কাজ করা,
ওকে ওকে হাতা সহ কিন্তু কাজ করা কিন্তু হবে, খুবই চমৎকার। প্রাইস থাকবে
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা অন্য হচ্ছে আপনার যমুনা, এই যে ভাইয়া যমুনা সেতু।
যমুনা, ওরে ভাই বিশাল বড়, আপনার থেকেও বড়।
জি আমার থেকে বড়, আমি কি ভাই, আমি হলো ছয় ফিট, এর থেকেও বড় ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র কত টাকা এটা? ছয়শো পঞ্চাশ।
জি, আর এগুলো সবগুলো যদি না ছয়টা করে কালার আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, জাস্ট আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, ছয়টা করে কালার আছে সবগুলো ডিজাইনের।
কালার কিন্তু হবে, আপনারা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, আর লাইভটা শেয়ার করুন, শেয়ার করলে পাঁচজনের জন্য পাঁচটা থ্রি পিস ফ্রি থাকবে, যে কোনো থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
Okay Siraj Sikdar share done, Robin Ahmed share done, Khairul Islam ভাই
screenshot পাঠান, স্ক্রিনশট পাঠান আবার যে হোয়াটসঅ্যাপে একশো করে শেয়ার করবেন, একটা থ্রি পিস ফ্রি পাবেন।
দশ জন করেন, দশ জনের জন্য ফ্রি দিয়ে দিব। যা
ওকে, একশো শেয়ার একটা থ্রি পিস আজকে চ্যালেঞ্জ, শেয়ার করে শেয়ার ডান হবে।
যা
ওকে চলেন খেলা হবে।
অবশ্যই। এই যে চিকেনের মধ্যে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই, ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
ওকে সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ। ওকে ওকে একশো শেয়ার একটা থ্রি পিস আজকে কিন্তু ভাইরাল, কিন্তু লুটপাট লাগিয়ে গেছে।
এই দেখেন ভাই ভাইরাল জমজম, পাকিস্তানি জমজম।
ও রে দেখেন নীলপরি নীলাঞ্জনা কিন্তু আজকে লাইভেও আছে।
হ্যাঁ অবশ্যই আছে, সব ভাইরাল ভাইরাল কালেকশন ভাই।
ওরে ভাই ভাইরাল কালেকশন কিন্তু এত এত প্রোডাক্ট
আমাদের দোকান যেরকম ভাইরাল, আমাদের মালও এরকম ভাইরাল। একবারে মাত্র থাকবে সাতশো পঞ্চাশ টাকা, যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা থাকবে ভাইয়া।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো। ভাইরাল প্রোডাক্ট কিন্তু চলে গেছে সাতশো টাকা। লাইভটা যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টস করতে থাকেন কিন্তু।
জি এই দেখেন একটা পাকিস্তানি চিরন জর্জেটের মধ্যে ভাইয়া,
এই যে দেখেন, ওকে ওকে খুব চমৎকার।
পুরো অল ওভার কাজ করা হবে। এই যে এরকম কোনো জায়গা বাদ নাই যেখানে কাজ করা নাই, সবগুলো কাজ করা।
দেখেন সবগুলা কিন্তু কাজ করা হবে, খুবই চমৎকার ডিজাইন, মাত্র
এক হাজার পঞ্চাশ টাকার মাল দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
আটশো পঞ্চাশ। ওকে ওকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এই যে কমের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছে, আবার শেষে লাইভ শেষ করে দিব।
ওকে
লাইভটা দয়া করে শেয়ার করুন, শেয়ার করে স্ক্রিনশট পাঠান, টাকা লাগবে না three piece কিনতে, শেয়ার।
টাকা ছাড়া ফ্রি কিন্তু আজকে কিন্তু পেয়ে যাবেন। আমরা কিন্তু লাইভটা শেষ করে দিব এখনই, আপনারা কিন্তু শেয়ার করতে থাকেন।
হ্যাঁ এই যে থ্রি পিস ভাইয়া মাত্র দুইশো আশি, মাত্র দুইশো আশি টাকা থাকবে ভাই।
হুম মাত্র দুইশো আশি। ওকে
আর একশো আশি টাকা থ্রি পিস দেখাইতেছি,
এবার কিন্তু একশো আশি টাকা থ্রি পিস কিন্তু দেখানো হবে আপনাদেরকে।
জি দেখাবো কিছুক্ষণের মধ্যেই।
ওকে কিছুক্ষণের মধ্যে লাইভটা কিন্তু শেয়ার করতে থাকেন।
শেয়ার করুন, শেয়ার করুন। এই দেখেন
ওকে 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 ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হয় কিভাবে?
একবারে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল পাঠিয়ে দিই, চৌষট্টি জেলায়, তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে।
জি এই কালামকারী মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা থাকবে ভাইয়া।
কালামকারী মাত্র পাঁচশো আশি টাকায় কিন্তু এই কালামকারী ভাইরাল, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেগুলো ভালো লাগে।
জি এই দেখেন পাকিস্তানি, ইয়া Pakistani four piece
Pakistani four piece মানে দেখেন না ভাই,
ভাই, যদি আপনি কখনো three piece কেনাকাটা করছেন, এই যে কেনাকাটা করেন আপনার আইডিয়া থাকবে, এগুলো আপনার খুচরা কিনতে লাগবে বারোশো টাকা পনেরোশো টাকা, আমরা দিতেছি কত জানেন?
আচ্ছা কত?
ছয়শো পঞ্চাশ টাকায়, অর্ধেক দামে, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশে এই চমৎকার Pakistani three piece কিন্তু ফোর পিস কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন।
Pakistani four piece, four piece, জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
ভাই আমরা লাইভটা বেশি বড় করবো না, দ্রুত দ্রুত কিন্তু কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
জি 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 এই একটা three piece আছে আপনার হচ্ছে পাকিস্তানি সুতির মধ্যে হবে, অল ওভার কাজ করা।
কত টাকা প্রাইস? সুতির মধ্যে হবে।
দেখেন ফুলগুলো দেখেন, জীবন্ত ফুল, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ।
সবগুলো ছয়টা করে, সবগুলো ছয়টা করে কালার আছে।
ওকে ওকে ছয়টা করে কালার কিন্তু পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
জি এই একটা কালার আছে, জি পাকিস্তানি সিয়া, জি মাত্র ছয়শো পঞ্চাশ।
এই একটা ডিজাইন। ওকে সেয়া কত? ছয়শো পঞ্চাশ।
যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো, মাত্র ছয়শো টাকা থাকবে এটা, একবারে দিয়ে দিব আজকে।
ছয়শো দিলেন আজকে।
এ ওন্না দেখবেন নি, এই যেন ওন্না, ওন্না দেখেন না, এই ধরো বিশাল বড় ওন্না দেখছেন।
ওকে ওর নাকি বিশাল বড় হইব তো? এই যে দেখেন বিশাল বড় কিন্তু ওড়না কিন্তু
চাইলে এটা হিজাব ওন্না একের একের মধ্যে যা দুই three piece পরবেন, হিজাব ওন্না ফ্রি, হিজাব ওন্না হিসাবে ইউজ করতে পারবেন।
দুই। আচ্ছা ওকে ওকে একশো আশি টাকার three piece কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা ভাই একশো আশি টাকা three piece কি সব দামও ওই যে পেয়ে লইছে সব একটা দামও।
একটা দেখান, একটা দেখাইলে দর্শকরা কিন্তু কলিজার ভাই বোনেরা ধোমায় কিন্তু কমেন্ট করতেছে একশো আশি টাকার three piece কিন্তু নিতে চাই।
আচ্ছা তাহলে আগুন কালারটাই দেখাই।
আগুন একের কালার জইলা দেব।
হ্যাঁ আগুন কালার, এটা সবাই বললে জ্বলে যাবো, একবার জ্বলে পড়ে শেষ।
আরে ভাই রে ভাই দেখেন একশো আশি, কয় পিস?
এই দেখেন মাত্র একশো আশি টাকায় three piece, জামা পায়জামা ওন্না তিন পিস বুঝা লইবেন, একবারে বুঝা লইবেন তিন পিস একশো আশি।
তিন পিস, দুই বুঝা নেবেন মাত্র কত? একশো আশি। ভাই পুরান রং টং উঠবে না তো?
র এগুলো নিউ মাল ভাই, আমি এই যে পেজে থেকে খুললাম দেখলেন না ভাই?
ও আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন।
এই দেখেন সালোয়ার, এই যে ওন্না, একবারে three piece একশো আশি টাকা থাকবে ভাই, থ্রি পিস।
সালোয়ার ওন্না একশো আশি টাকায় থ্রি পিস। তো দর্শক এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ দামগুলো বলে দিই ভাই। এই জি জি এই আমার ডিসপ্লে কিছু কালেকশন গুলো আছে, দামগুলো বলে দিতেছি দর্শকের সুবিধার জন্য।
চমৎকার কিছু কালেকশন দেখায়।
এটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ছিল, আজকে একশো টাকা ডিসকাউন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ,
এটা সাতশো, এটা থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা এটা থাকবে হাতের কাজ করা মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, তিনশো আশি, তিনশো, ওকে, দুইশো আশি, ওকে,
এটা তিনশো আশি, এটা তিনশো, মাত্র তিনশো। এটা মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা থাকবে ভাই থ্রি পিস। এই যে এটা হচ্ছে আপনার ফোর পিস আটশো পঞ্চাশ টাকা, এটা সাতশো পঞ্চাশ, এটা আটশো, এটা ছয়শো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আটশো, ওকে
এটা এগুলো যেটা নেবেন সবগুলো সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস।
ওকে। আজকে আজকে কিন্তু লাইভটা এখনো যারা আমাদের সাথে যুক্ত আছেন আবার বলে দিতে চাই,
জি আর শেয়ার করলে three piece free.
Share করে three piece ফ্রি কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি তাও কিন্তু কম দামে দিব না ভাই, এই যে ব্যাক করা, ব্যাক করা থাকবে ভাই।
শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন, পলি করাতে কিন্তু থাকবে, এটা কিন্তু শেয়ার করে নিয়ে নিতে পারবেন।
জি ব্যাক করা থাকবে ভাই, শেয়ার করলে।
তো সবাই ভালো থাকবেন।
আর এই যে এগুলো আছে ভাইয়া, এগুলো থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা four piece, Pakistani four piece মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এসি কটন আছে, আগে ছিল সাতশো পঞ্চাশ টাকা, আজকে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেন আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো দিয়ে দিল।
এই যে বাটিকের কালেকশন আছে ভাই, বাটিকের কালেকশন আছে ভাই, কালেকশন তো লক্ষ লক্ষ কালেকশন আছে, সবটা দেখাতে পারবো না, লাইভ ভিডিও ছোট।
আচ্ছা, বাটিকের কালেকশন কিন্তু আছে। আচ্ছা ভাই, অনেকেই বলতেছে গুলিস্তান কোথায় আপনার দোকান?
গুলিস্তান হচ্ছে Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নাম্বার দোকান হচ্ছে আমাদের মা বাবার দোয়া three piece ঘর, দুই নাম্বার দোকান।
ওকে,
না চিনলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, আমরা লোকেশন বলে দেবো বা আমাদের লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আর যারা সরা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
তিন হাজার টাকা মাল নিতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আগে, আর বাকি টাকা মাল হাতে পারবো দিতে হবে।
ভিডিও কল দিয়ে দোকান দেখে অ্যাডভান্স করবে।
জি জি জি
ওকে দর্শক, ভিডিও কল দিয়ে দোকান দেখে কিন্তু।
আমাদের নাম্বারই, কোনো টেনশনের কোনো কারণ নেই, আমাদের নাম্বারই ভিডিও কল দিবেন, মাল দেখবেন, যেরকম অর্ডার করবেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।